সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি এনজিও চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। তো বন্ধুরা, জাগরণী চক্র ফাউন্ডেশন, জাগরণী চক্র ফাউন্ডেশন আপনাদের সকলেই পরিচিত। এখানে out of school children education program নামে একটি শিক্ষা প্রোগ্রাম চালু করা হয়েছে। সেই প্রোগ্রামে বিপুল সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দুটি মাত্র ভিন্ন ভিন্ন পদে, একটি হচ্ছে স্কুল পরিদর্শক, আরেকটি হচ্ছে অফিস সহকারী, সহকারী শিক্ষক। তো এখানে সহকারী শিক্ষক পদে 725 জন লোক নিয়োগ দেওয়া হবে সারা বাংলাদেশ থেকে, এবং স্কুল পরিদর্শক খালি পদ রয়েছে 98টি। তো বন্ধুরা, এই জাগরণী চক্র ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এ এত বড় সার্কুলার আপনাদের মাঝে সুন্দর একটি সুযোগ খুলে দিয়েছে। তো এখানে চাকরির সারসংক্ষেপ যা বলা হয়েছে তা হচ্ছে দুটি পদ, স্কুল পরিদর্শক এবং সহকারী শিক্ষক পদে প্রায় 813 জন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে বয়স বলা হয়েছে 35 বছর এবং বেতন বলা হয়েছে স্কুল পরিদর্শক মাসিক বেতন শিক্ষানবিশকালে বলা হয়েছে 30,000 টাকা এবং সহকারী শিক্ষক 6 মাস শিক্ষানবিশকালে বেতন বলা হয়েছে 24,600 টাকা মাত্র। তো বন্ধুরা, এখানে কর্মস্থল বলা হয়েছে আবেদনকারী যে উপজেলা বা থানা স্থায়ী বাসিন্দা তার প্রার্থিতা উক্ত উপজেলা বা থানা উপজেলায় নির্ধারিত থাকবে এবং তার নিয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম ও তদা অনুযায়ী নিয়ন্ত্রিত হবে। তো এখানে অভিজ্ঞতা বলা হয়েছে অভিজ্ঞ ও দক্ষ প্রার্থীদের পাশাপাশি নতুন প্রার্থীদের আবেদন উৎসাহ দেওয়া হলো। তো বন্ধুরা, এখানে যাদের অভিজ্ঞতা রয়েছে তারা এখানে অগ্রাধিকার পাবে এবং যদি অভিজ্ঞতা নাও থাকে সেক্ষেত্রে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন করে আপনাদের আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখানে আবেদন করতে যে যোগ্যতা লাগবে তা হচ্ছে স্কুল পরিদর্শক পদে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর বা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি প্রার্থীরা আবেদন করতে পারবেন। ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী পেতে হবে। তো এখানে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়, অতএব ফার্স্ট ক্লাস পেতে হবে, প্রথম শ্রেণী পেতে হবে। তো বন্ধুরা, এখানে দায়িত্বসমূহ কন্টেস্ট রয়েছে। কমপক্ষে 10টি প্রাথমিক বিদ্যালয় তত্ত্বাবধানের দায়িত্ব পালন করতে হবে। নিয়মিত সকাল 9টা হতে বিকাল 5টা পর্যন্ত প্রকল্পের তদারকি সহ স্কুল পরিদর্শন করতে হবে। প্রকল্পের ভিন্ন মাসিক পরিকল্পনা তৈরি করতে হবে। পরিকল্পনা অনুযায়ী কাজ বাস্তবায়ন, এডুকেশন সাপোর্ট অর্গানিজম কাজ সুপারভাইজার মনিটরিং করতে হবে। তো বন্ধুরা, এই ছিল প্রথম পরিদর্শক পদ এবং দ্বিতীয় পদটি হচ্ছে অফিস সহকারী শিক্ষক। তো এই সহকারী শিক্ষকের যা যোগ্যতার আবেদন করতে পারবেন তা হচ্ছে শিক্ষিত বিশ্ববিদ্যালয়ে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি বা 3 বছর মেয়াদী ডিগ্রি হলেও সর্বনিম্ন দ্বিতীয় বিভাগ বা এর নিচে হলে গ্রহণযোগ্য হবে না। তো এখানে এর দায়িত্ব হচ্ছে 35 বছরের মধ্যে হতে হবে। শিক্ষকতা পেশা অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নতুনরা আবেদন করতে হবে, কোনো সমস্যা নাই। সপ্তাহে 5 দিন 5 কর্মদিবস বা 6 ঘন্টা প্রতিষ্ঠান অবস্থান করতে হবে। তো এখানে আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা দেখে দেখে বুঝে নেবেন যে কি কি কাজগুলো আপনাদের করতে হবে। তো এখানে আবেদন করতে আবেদন করতে যা যা লাগবে তা হচ্ছে আগ্রহী প্রার্থীদের আবেদনপত্রের নাম, নিজের নাম, মাতা পিতার নাম, স্থায়ী ঠিকানা, গ্রাম বা উপজেলা, পোস্ট অফিস, মোবাইল নম্বর সহ সকল অভিজ্ঞতার বিবরণ সহ উপযুক্ত উল্লেখপূর্বক পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, এক কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা রঙিন ছবি আবেদন পিডিএফ ফাইলে যুক্ত থাকতে হবে। তো বন্ধুরা, এখানে চাকরির জন্য নির্বাচিত প্রার্থীদের যথাযথ যাচাইপূর্বক পক্ষে আসতে হবে। এখানে ইমেল বা ফোনের মাধ্যমে জানানো হবে। কোনো প্রার্থীকে নির্দিষ্ট সময়ের দরখাস্ত আহ্বান করা হলো। নির্দিষ্ট সময়ের মধ্যে দরখাস্ত, নির্দিষ্ট সময়ের পরে দরখাস্ত গ্রহণযোগ্য হবে না। এখানে ঠিকানা হচ্ছে জাগরণী চক্র ফাউন্ডেশন, JCF, house number 12-13, road number 34, Gulshan Avenue, Dhaka 1212। তো বন্ধুরা, এখানে কিউআর কার্ড আছে, একটি কিউআর কোড যদি স্ক্যান করলে আপনারা এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো বন্ধুরা, সকল ভালো থাকবেন, সবাই আবেদন করে সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।